SI of school, Sub Inspector of School নিয়োগের বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি চলে আসবে, খুব তাড়াতাড়ি। এই মুহূর্তে সবাইকে দেখে নিতে হবে এর সিলেবাসটা কী, কিভাবে নিয়োগ হয়, কারা কারা এই পরীক্ষায় বসতে পারবে, বেতন কত, যোগ্যতা কী, ইংরেজিতে কথা বলতেই হবে কি, এরকম কি কোনো বাধ্যবাধকতা আছে, পুরোটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। কারণ অনেকেই কিন্তু ইংরেজিতে কথা বলতে পারে না, তাই বলে কি সে যোগ্য নয়? এখানে কিন্তু সরাসরি উত্তর বলে দিচ্ছি, সেরকম কোনো নিয়ম নেই যে তোমাকে ইংরেজিতেই কথা বলতে হবে। তাহলে যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তারা কিন্তু যোগ্য এখানে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক কিভাবে এর পরীক্ষাটা হয়, সিলেবাস কি, কতটা সোজা। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের যা যা মনে প্রশ্ন আছে সমস্ত ক্লিয়ার হয়ে যাবে, আর আমি একদম 100% নিশ্চিত তুমি পারবে। দেখে নাও ভিডিওটা মন দিয়ে, সিলেবাস থেকে শুরু করে পুরোটাই তুলে ধরছি তোমাদের সামনে, নিয়োগ কীভাবে, যোগ্যতা, বেতন, পুরোটাই। পরীক্ষা হয় 100 মার্কে, 100 নাম্বারের পরীক্ষা হয়, 1.5 ঘন্টায় পরীক্ষা। এর মধ্যে 50 নাম্বারের প্রশ্ন এডুকেশনের উপর হয়, যেটা কিন্তু বিএডের সমতুল্য, ঠিক আছে? এখানে পরিষ্কার করে ইংরেজিতে লেখা আছে, the test MCQ type will comprise of 50 question on education and 50 question on general studies and arithmetic. মানে 50টা প্রশ্ন কিন্তু এডুকেশনের হবে, আর 50টা প্রশ্ন কিন্তু হবে জেনারেল স্টাডিজ অ্যান্ড হচ্ছে অ্যারিথমেটিক মিলে 50টা। তাহলে এই যে 50টা প্রশ্ন এডুকেশন, আবার এই এডুকেশনের 50টা প্রশ্ন কিন্তু তোমরা যে বিএডে পড়েছো, বিএডে যে এডুকেশনের যে বিষয়গুলো বিএডে ছিল তার সমতুল্য। তাহলে বোঝাই গেল কতটা সহজ হতে পারে। মানে বিএড তো সবাই করেছে, এবার বিএডে যে এডুকেশনের যে বিষয়গুলো আছে সেটার উপরে 50টা প্রশ্ন, মানে অর্ধেক প্রিপারেশন সেখানেই কমপ্লিট, আর বাকি থাকলো কি 50। আর এই বাকি যে 50 প্রশ্ন আছে অ্যারিথমেটিক অ্যান্ড জেনারেল স্টাডিজ, আবার এই অ্যারিথমেটিক আছে মাধ্যমিক স্ট্যান্ডার্ড লেভেলের হচ্ছে যে অঙ্কগুলো আছে সেগুলো, তার মানে 50-এর মধ্যে হাফ মনে করো, মানে হাফ চলে গেল মনে করো মাধ্যমিক স্ট্যান্ডার্ড, বাকি যে জেনারেল মনে করো 25টা স্টাডিজ সেটা জেনারেল কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল যেটুকু জানার দরকার জেনারেল স্টাডিজ সেটুকু। তাহলে কতটা সোজা, এখানে পরিষ্কার করে লিখে দিয়েছে, ভালো করে দেখে নাও তোমরা। The standard of, এই পার্টটা দেখো, এই পার্টটা দেখো, হ্যাঁ এই পার্টটা দেখো তোমরা, the standard of question on education will be equivalent to that of BEd examination, মানে বিএডের সমতুল্য, মানে বিএডের যে এডুকেশনের যে বিষয়গুলো পড়ানো হতো তার সমতুল্য প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে, এসআই পরীক্ষায় আসবে। আর বাকি যে জেনারেল স্টাডিজ সেটা জেনারেল যেটা কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো হয় সেগুলো, ঠিক আছে। আর বাকি যে অ্যারিথমেটিক সেটা কিন্তু পরিষ্কার করে এখানে বলে দিয়েছে। অ্যারিথমেটিকগুলো ভালো করে দেখে নাও। The standard of question on arithmetic will be equivalent to that of Madhyamik examination, মানে মাধ্যমিক পরীক্ষার যে লেভেলের প্রশ্নগুলো হয় অঙ্কের, সেই টাইপের কিন্তু প্রশ্নগুলো হবে অ্যারিথমেটিকের। তাহলে বোঝাই গেল 50 কোশ্চেন কিন্তু বিএড থেকেই চলে আসে, আর 50-র মধ্যে 25 মানে আর 25 হচ্ছে তোমার অ্যারিথমেটিক যেটা মাধ্যমিকে, আর হচ্ছে 25 যেটা হচ্ছে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স মানে জেনারেল স্টাডিজ যেটা। তাহলে কতটা সোজা, ক্লিয়ার? এখানে কিন্তু অনেকটাই মানে অ্যাডভান্স হয়ে গেল প্রশ্নটা, মানে পরীক্ষাটা পাশ করার ক্ষেত্রে, ঠিক আছে। এবার তাহলে সিলেবাস কমপ্লিট হয়ে গেল 100 মার্কের, আর বাকিটা ইন্টারভিউ আছে। তো ইন্টারভিউ তো আগে তো পরীক্ষাটা পাস করতে হবে, তো দুটো ধাপে হয় মোটামুটি, একটা হচ্ছে এটা হচ্ছে একটা রিটেন আর একটা ইন্টারভিউ, ঠিক আছে। তো বোঝা গেল আশা করি। এবার হচ্ছে আমরা দেখব এর হচ্ছে যোগ্যতা কী, বেতন কত, হ্যাঁ, কারা কারা পরীক্ষায় বসতে পারবে, বয়স কত লাগবে, পুরোটা কিন্তু এবার আমরা দেখে নেব। এবার ভালো করে এখানে সবচেয়ে ভালো করে একটা বিষয় তোমরা দেখে নাও, তাহলে তোমাদের যে এতদিনের যে প্রশ্ন, অনেকে কিন্তু এই পরীক্ষায় বসে না, কারণ অনেকে কিন্তু ইংরেজিতে কথা বলতে লিখতে, মানে দেখো ইংরেজি সবাই জানে, সবাই জানে, কিন্তু বিষয় হচ্ছে যেহেতু বাংলা মিডিয়ামের যারা ইংরেজি সাবজেক্টটা পড়ে তারাই কিন্তু একটু বেশি জানে। এটা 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 বেশি জানে বলতে কি, মানে ওরা ওই সাবজেক্টটা ভালো লাগে বলে বেশি জানে। এবার যে মনে করো philosophy, পল সায়েন্স, হিস্ট্রি, যে বেঙ্গলি টিচার, তারা কি টিচার নয়? তারা কি জানে না নাকি তাদের থেকে কম জানে? তাদের থেকে তারা জানে, তারা সেই সাবজেক্ট, তাহলে কি সে কি বাংলা ইংরেজি জানে না? জানে। কিন্তু বিষয় হচ্ছে ইংরেজিতে যারা ইংরেজিটা পড়ে তারা হয়তো স্পিকিংটা একটু বেশি মানে সহজ, কারণ দীর্ঘদিন ধরে ওটাই পড়ছে, ওর কাছে একটু সহজ হয়ে যাবে সেরকম। কিন্তু এখানে পরিষ্কার করে বলে দিয়েছে ইংরেজিতে কথা বলতে হবে, লিখতে হবে, সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। এখানে শুধু বাংলাটা জানলেই হবে, বাংলাটা লিখতে পারলেই হবে, ব্যাস এটুকু তোমার জানলেই হবে। মানে বাংলা লিখতে জানতে হবে, বাংলায় কথা বলতে জানতে হবে, তাহলেই তোমার জন্য এই পোস্টটা সবচেয়ে বেস্ট। পরিষ্কার করে লিখে দিয়েছে, ভালো করে দেখে নাও, এখানে দেখে নাও, এই the ability, ভালো করে দেখে নাও, পুরো লাইনগুলো সুন্দর করে লেখা আছে, দেখে নাও। The ability to read, write, হ্যাঁ, read, write and speak in Bengali, an essential qualification of for recruitment to the post and service mention below. মানে বোঝাই যাচ্ছে এই নিয়োগের জন্য কিন্তু বাংলাটা জানলেই হবে, ক্লিয়ার? আবার বাংলা তুমি জানো কি না সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু তোমাকে কিন্তু টেস্ট করে নেবে যে তুমি বাংলা জানো কি না। তুমি হয়তো ইংলিশ মিডিয়ামের, তুমি বাংলা জানো না, ইংলিশ মিডিয়াম তুমি বাংলা জানোই না, তাহলে কি তুমি তোমার জন্য এটা, তুমি যতই আবার ইংলিশ মিডিয়াম হোক বাংলা না জানলে কিন্তু এই চাকরি তোমার জন্য যোগ্য নয়। কারণ এখানে পরিষ্কার বলে দিয়েছে বাংলা লিখতে হবে, বলতে হবে, তবেই তুমি এই চাকরিটা পাবে।
এখানে আবার উল্টা হয়ে গেল। অনেক জায়গায় ইংরেজি জানলেও মানে প্রেফারেন্স পায়, এখানে আবার বাংলা না জানলে হবে না, মানে বাংলাটা জানতে হবে, ঠিক আছে? তো এখানে পরিষ্কার কথা, this will be tested at the time of interview, মানে তোমার যে বাংলা ভাষা তুমি জানো কি না, সেটা লিখতে পারো কি না, সেটা কিন্তু টেস্ট করা হবে আবার ইন্টারভিউতে। তার মানে বোঝাই যাচ্ছে এখানে বাংলাটাই হচ্ছে অ্যাডভান্স। এবার চলো তাহলে বোঝা গেল ভয় পাওয়ার কিচ্ছু নেই। বেতন পে স্কেলটা তোমরা দেখে নাও, হ্যাঁ, 9,000 থেকে 40,500 বেতন তো শুরুটা তো হোক, তারপর তো সরকারি চাকরি আবার শুধু ঢোকার ব্যাপার, ঠিক আছে? গ্রেড পে হচ্ছে 4,700, যথেষ্ট একদম ভালো। এবার কোয়ালিফিকেশানটা হচ্ছে তোমরা দেখে নাও, a second class honours and second class master degree, a bachelor degree in teaching, তারপর গুড নলেজ ইন বেঙ্গলি, পার দেওয়া আছে নেপালি স্পোকেন অ্যান্ড রিটেন, তারপর দেওয়া আছে কি এবিলিটি টু আন্ডারটেক, হ্যাঁ, এক্সটেন্সিভ, তারপর কি দেওয়া আছে desirable teaching experience in school, ability to organise extra curricular activities, age কি নট কি দিয়েছে not more than 36 years, মানে 36 বয়স লাগবে, 36 এর জন্য 36 বয়স কিন্তু লাগবে। তো আমি তোমাদের সামনে পুরোটাই ডিটেলস তুলে ধরলাম। এবার তোমরা সবাই প্রিপারেশন শুরু করে দাও।